তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে শুক্তো হবে, তো তার জন্য সব সবজি কেটে রেখেছিলাম কাল রাতে। আর এখন দেখো ভোর 4টে বাজে আর আমি রান্না করতে উঠেছি। তোমার দাদাভাই আজকে মর্নিং ডিউটি রয়েছে। তো দেখো ছেলে তো ঘুমোচ্ছে, এখন 4:45 বাজতে যায়, রান্না প্রায় হয়ে এসেছে। ছেলের আজকের দিয়ে মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। তো ছেলে উঠে তো খুবই কাঁদছিল, অভ্যাস নেই, কোনো রকম এই যে রেডি করেইছি। আর তোমার দাদাভাই ডিউটি চলে গেছে, আর আমার শ্বশুরমশাই এখনও যায়নি, ডিউটি যাবে। এই যে সাইকেল রাখা রয়েছে, চানে গেছে। তো চলো 6:15-তে গাড়ি আসবে, দিয়ে আসি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Paramita লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ব্লগ শুরু করছি। আর সকালবেলা উঠে তো দেখলে তোমরা আমার রান্না বান্না হয়ে গেছে, শুক্তো করেছি। আর এই সপ্তাহে এখনও মাছ নেওয়া হয়নি, আজকে মঙ্গলবার, কারণ রবিবার দিন তোমাদের দাদা ভাই বাজারে যায়নি, আমার শ্বশুরমশাইকে বাজারে পাঠিয়েছিল, শুধু চিকেন নিয়ে চলে এসছে। তো শুক্তোর জন্য সব সবজি কিনেছিল তোমাদের দাদাভাই, তাই শুক্তো করেছি আর ডিম অমলেট করেছি। ছেলে মর্নিং স্কুল গেল, আর তোমাদের দাদাভাইও ডিউটি চলে গেছে, আর আমার শ্বশুরমশাইও ডিউটি চলে গেছে। এখন বর্তমানে আমি একা, আর খুবই গরম লেগেছে, চান টান মানে রান্না টান্না করে। আর এই ছাদটা ঝাড় দিয়েছি, ছাদটা পুরো ঝাড় দিলাম, দিয়ে আমি এমনি একটু গা ধুয়ে নিলাম। আর ভাবলাম একটু রেস্ট নেব, তো দেখি কারেন্ট নেই, তাই বাইরে বসে রয়েছি এই যে চেয়ারে।
তো ছেলে তো অর্ডার করে গেছিলো চাউমিন করে রাখার জন্য, তো তার জন্য একটু চাউমিন করছি। দেখো মা ছেলেতে হয়ে যাবে, অল্প করে একটু চাউমিন করছি। আর গরমে এগুলো খাওয়া উচিতও না। তো এই দেখো ছেলে স্কুল থেকে চলে এসেছে, এখন 10:30 বাজে, পুরো ঘেমে চান হয়ে গেছে। ওদের রুমে নাকি একটা মাত্র ফ্যান। তো চলো পরে বাড়ি গিয়ে কথা বলছি।
এই মাত্র চান করে আসলাম, আর অল্প জামা কাপড় পরেছিল, কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেরকম কোনো জামা কাপড় নেই, কটা রয়েছে, বাট সব তুলে নিয়েছি। পা মোছাটা ধুয়ে দিয়েছিলাম, গাছগুলোর যা অবস্থা, আর জল দিয়েছিলাম অবশ্য সকালবেলা, তো তাড়াতাড়ি টেনে নিয়েছে, আবার বিকেলবেলা দেবো। এই গাছটা তো নেতিয়েই গেছে। ছেলের শরীর খুব একটা ভালো না, স্কুলে দুইবার বমি করেছে, স্যার ফোন করছিল, তো বাড়ি চলে এসছে। আর চাউমিন খাবে বলে গেছিলো, তো তার জন্য চাউমিন করে রেখেছিলাম। আর ও আসতে একটু নুন চিনি জল দিলাম, চাউমিন খেলো। তারপরে আমি চান করিয়ে ওকে টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে, আমি চান করতে গেছিলাম। তোমাদের দাদাভাই আজকে পুজো দিয়ে চলে গেছে সকালবেলা।
তো আর আপাতত কোনো কাজ নেই, শুধু ছেলের মাছটা ভাজতে হবে। আর লাউ দিয়ে ডাল করেছি ওর জন্য, পেটটা ঠান্ডা করার জন্য। আর আমাদের তো শুক্তো করেছি, সোয়াবিন আছে, আর ওদেরকে ডিম ভেজে দিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। চলো দেখতে থাকো।
তো তোমাদের দাদাভাই দেখো বাড়ি চলে এসছে এক্ষুনি, এখন বাজে 2:30 বা 2:45 এরম বাজে। ও এসে টান টান হয়ে নিচে শুয়ে পড়েছে, খুবই গরম, বিছানা পুরো তেতে গেছে। আর এই যে আমি ভাত নিয়ে বসে গেছি, ও ডিউটির ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে বাড়ি এসছে। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো রেডি হচ্ছি ফাইনালি, বায়না ধরছিলাম তোমার বাসন্তী পুজো দেখতে যাব তাই। তো বললো ঠিক আছে চলো রেডি হও। তো দেখো এই ড্রেসটা অ্যানিভার্সারিতে দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, বাট আমি পরিনি, এই আজকে ফার্স্ট পরলাম। তো কেমন লাগছে বলো। আর আমরা যাচ্ছি কিসে জানো, আজকে সাইকেলে যাচ্ছি। আমি কোনোদিনও সাইকেলে উঠিনি, আজকে ফার্স্ট টাইম ভেতর রাস্তা দিয়ে। আর অনেকটা রাত হয়েছে, 8টা তো অবশ্যই বাজে। তো রান্না টান্না করে এসছি, আলু সেদ্ধ আর ডাল ভাত করে এসছি। এই গরমে আর রিচ খেতে ভালো লাগে না। তো যখন চলে এসেছি, এই যে প্যান্ডেলটার ভেতরে এই যে ঠাকুর, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটাও, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তোমাদের দেখাচ্ছি বাইরে গিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এই দেখো ছেলে, আজকে নাকি এখানে অনুষ্ঠান রয়েছে, তাই এখন খুব একটা লোক নেই, তবে রাতে লোক হবে। এই দেখো প্যান্ডেলের বাইরেটা ছোট্টর মধ্যে খুব সুন্দর। আর বাইরে রয়েছে আমাদের গণেশ দাদা, তরুণ সংঘ ক্লাব। তো এই দেখো এখানে ফাংশান হচ্ছে, সবে শুরু হচ্ছে, এখনও শুরু হয়নি, সব টেস্ট করছে। তো আমরা চলে আসলাম ফুচকা খেতে, ফুচকা খাবো আর ঘুগনি খাবো, আর ছেলে এগরোল খাবে, তো তাই এগরোল বলা হয়েছে। ছেলে বললো এইদিকে কি খেলনার দোকান বসেছে যাবে, তো খুব একটা দোকানপাট বসে না এখানে, মোটামুটি বসেছে, দুটো খেলনার দোকান বসেছে, কিন্তু জানি না সূর্য কোন দিকে উঠেছে। আমার ছেলে আজকে কোনো খেলনা নিল না, বললো এখান থেকে কিছু নেব না। তো যাই হোক, শুনে খুব ভালো লাগলো। তো সত্যি এখান থেকে ছেলে কিছু নেয়নি, আর এখানে খুবই দাম। তো তাই আমরা ঘুগনি খেয়ে আর ফুচকা খেয়ে বাড়ি চলে যাব, আর ছেলের জন্য এগরোল। এই যে বাড়ি চলে এসেছি। দেখো এগরোলটা ছেলে ওখানে একটুখানি খেয়ে আর খায়নি, ছেলের ঘুম চলে এসেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, টাটা।